স্ক্রিনের দিকে তাকান, এই যে হাসিখুশি মুখগুলো দেখছেন, এই যে দৌড়ঝাঁপ দেখছেন, এটা কি আপনার বাচ্চাদের আসল ছবি? হতে পারে। ঘরে ফেরার পর আচরণ কেমন জানি বদলে যায়, চুপচাপ, শান্ত, ভদ্র, কিন্তু বাইরে প্রাণবন্ত, সাহসী। চলুন দেখি বাচ্চারা খেলাধুলার মাধ্যমে কত সুন্দরভাবে নিজেকে প্রকাশ করে। প্রাকৃতিকভাবে বাচ্চারা খেলতে, দৌড়াতে, নতুন কিছু চেষ্টা করতে ভালোবাসে। ঘরে তারা শান্ত, নিয়ন্ত্রিত, কিন্তু বাইরে তারা সাহসী, কৌতূহলপূর্ণ। এই স্বাধীনতা তাদেরকে শেখায় নিজেদের ক্ষমতা চিনতে, দায়িত্ব নিতে এবং অপরের সঙ্গে মিলেমিশে চলতে। খেলাধুলা যে শুধু মজা তা না, এটি তাদের শারীরিক শক্তি, মনোযোগ, সামাজিক দক্ষতা বাড়ায়। আর সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে তাদের মোবাইলের আসক্তি থেকে দূরে রাখে। বাচ্চাদের যত আপনারা খেলতে দিবেন, বাইরে নিয়ে আসবেন, ওরা মোবাইলের আসক্তি থেকে একটু দূরে থাকবে। অনেক সময় ঘরে বাচ্চারা শান্ত, ভদ্র, বা অনেক সময় ঘরে তারা অনেক চঞ্চল, দুষ্ট, কিন্তু বাইরে গেলে তারা শান্ত। আবার সেটা ভিন্ন রূপও হতে পারে। বাইরে বাচ্চারা শান্ত, অনেক দুষ্টামি করে, অনেক চঞ্চল, কিন্তু ঘরের ভেতরে তারা প্রচুর শান্ত। এটি আমাদের শেখায় পরিবেশ এবং স্বাধীনতা বাচ্চাদের আচরণকে কতটা প্রভাবিত করে। আমরা যখন বাচ্চারা বাইরে নিয়ে আসি বা তারা যখন ঘরের ভিতরে থাকে, তারা একটু দুষ্টামি করলে, দৌড়ঝাঁপ করলে আমরা তাদেরকে চুপ করে বসিয়ে দিই বা ভয় দেখাই বা তাদেরকে বলি যে শান্তিভাবে বসো, বা তাদের শাস্তি দেই। তাদের যে শাস্তি দেই সেটা তাদের নৈতিবাচক কিছু প্রভাব পড়ে। তাদেরকে বারবার যদি আমরা সতর্ক করি বা তাদেরকে বারবার যদি আমরা তাদেরকে ভয় দেখাই যে খেলাধুলা করবা না, দুষ্টামি করবা না, দৌড়ঝাঁপ করবা না, এরকম যদি তাদের সাথে বারবার আমরা রিপিট করতে থাকি, তাহলে যে বিষয়টা হবে, ছোট ছোট বিষয়ে তারা ভয় পেতে শুরু করবে। দ্বিতীয়ত, তাদের আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাবে, নিজের উপর ভরসা হারিয়ে ফেলবে। শাস্তির ভয়ে তারা মিথ্যে বলার প্রবণতা বেড়ে যাবে। আপনি যদি বারবার বাবা মা হয়ে যদি তাদেরকে ধমক দেন, ভয় দেখান, শাস্তি দেন, বাবা মার সাথে সম্পর্ক দূরত্ব হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। তাদের সামাজিক যে দক্ষতা সেটা কমে যাবে, সহজে মেলামেশা করতে পারবে না। তাদের মধ্যে একটা আত্মসম্মানহীনতার ঝুঁকি বেড়ে যাবে। আপনি যে বারবার তাদেরকে ভয় দেখাবেন, তাতে তাদের পড়াশোনার মনোযোগ কমে যাবে, তাদের আচরণে আক্রমণাত্মক হয়ে যাবে।
নতুন কিছু করার চেষ্টা তাদের মধ্যে কমে যাবে। তাই বাবা মা হিসেবে আমাদের এই জিনিসটা একটু খেয়াল রাখা উচিত যে তাদেরকে বারবার দৌড়ঝাঁপ করলে ভয় না দেখিয়ে তাদেরকে উৎসাহিত করা উচিত, ভালোবাসা দেখানো জরুরি। খেলাধুলা তাদের শারীরিক, মানসিক, সামাজিক বিকাশে অপরিহার্য। আপনার বাচ্চা ঘরে বা বাইরে যেখানেই হোক, সে যদি দুষ্টামি করে, খেলাধুলা করে, তাদেরকে ধমক না দিয়ে, না শাস্তি দিয়ে তাদেরকে খেলতে দিন, উৎসাহিত করতে দিন। আপনি দেখবেন আপনার বাচ্চা আত্মনির্ভরশীল হয়ে যাবে, সামাজিক দক্ষতা তাদের অনেক বেড়ে যাবে। তাদের আনন্দটাই তো আমাদের আনন্দ, তাই না? এখন তাদেরকে যদি আমরা বকাঝকা করে, ভয়ভীতি দেখিয়ে তাদেরকে এটা নষ্ট করে দেই, তারা নিজের প্রতি আত্মবিশ্বাসশীল হবে না, তারা নিজের প্রতি আত্মনির্ভরশীল হবে না। তাই তাদেরকে একটু ভয় একটু কম দেখাই, তাদেরকে একটু ভালোবাসা দিই, তারা যা করছে তাতে তাদেরকে একটু উৎসাহিত করি। ঘরে দুষ্টামি করছে, বাচ্চাদের বয়সটা এখন ছোট, এই এখনই তো তারা দুষ্টামি করবে। যখন তারা পড়াশোনা করবে বা স্কুলে যাবে, একটু বড় হয়ে যাবে, আস্তে আস্তে সেগুলো কমে যাবে, দুষ্টামি করবে না, খেলাধুলা করবে না। আসলে এখনকার বাবা মারা বাচ্চাদেরকে বাইরে নিয়ে যেতে চায় না, বাসার মধ্যে দুষ্টামি করতে দিতে চায় না, ঘরেই সারাদিন রাখতে চায়, বলে যে ঘরে থাকো, ঘরে মোবাইল টিভি দিয়ে বসিয়ে রাখে। আসলে সেটা ঠিক না। বাচ্চাদেরকে বাইরে নিয়ে যাওয়া উচিত, একটু খেলাধুলা করতে দেওয়া উচিত। একটু বকাঝকা কম করলেই বাচ্চাদের জন্য ভালো, তাদের মানসিক দক্ষতা অনেক বেড়ে যায়। এখন বাচ্চাদেরকে আমরা যত স্বাধীনভাবে চলতে দেব, তারা নিজের প্রতি ততটা আত্মনির্ভরশীল হবে। তাই বাচ্চাদেরকে ধমক না দিয়ে তাদেরকে ঘরে বাইরে যে জায়গায় হোক তাদেরকে খেলাধুলা করা, তাদের প্রত্যেকটা কাজে উৎসাহিত করা। হ্যাঁ, যদি ভুল করে তখন তাদেরকে বোঝানো উচিত যে বাবা এটা ভুল হয়েছে, এটা এভাবে না এভাবে করতে হয়, একটা সলিউশন দিয়ে দেওয়া উচিত। বাচ্চারা আসলে এখন মাটির মতন, তাদেরকে আপনি এখন যেভাবেই শিখাবেন তারা ঠিক সেইভাবেই শিখবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের বাচ্চাদেরকে যতটা সম্ভব একটু ভালোবাসা, আদর দিন, তাদেরকে বুঝান, তাদের সাথে অনেক সময় কাটান, যতটা পারেন তাদের সাথে সময় কাটান। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাচ্চাদেরকে বাইরে নিয়ে যান। এখন আসলে সব কাজে ব্যস্ততার মধ্যে বাচ্চাদেরকে নিয়ে যেতে পারে না, বাট আমি বলবো যতটুকু সময় পান একটু বাচ্চাদেরকে বাইরে নিয়ে যান, খেলাধুলা করতে দেন, তাদেরকে একটু নিজের প্রতি আত্মনির্ভরশীল হতে দেন। দেখবেন আপনার বাচ্চাটি অনেক অনেক ভালো হবে, ভবিষ্যতের জন্য আপনার বাচ্চার এটা অনেক বড় পাওয়া হবে। ধন্যবাদ।